স্বামী থাকতে একবেলা না খাইলেও ভালো ছিলাম, তো স্বামীটা মরার পরে এখন জীবনটা এলোমেলো হয়ে গেছে। তো কেউ সুন্দরভাবে নিতে পারে তাহলে তার জীবনও আমি আশা করি আল্লাহ যিনি ধন্য করতে দেয়। সে কিন্তু ভালো মনের মানুষ, সে যদি আশি নব্বই বছর তার বয়স হয়, একজন লাঠি পর্দা হাঁটে, তার জন্য আল্লাহ আমার সেবা করতে দেয়, আমি তার সেবা করে যিনি মরতে পারি, এটুকু আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আমার খালি একটু দায়িত্ব নিলে হবে। আমি একটা ছেলে নিয়ে খুব কষ্টে আছি, ঢাকা শহরে খুব ভালো না ভাই, এরকম।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
বেশি ভালো নাই ভাইয়া?
বেশি ভালো নাই কেন? স্বামী সংসার তো আছে মনে হয়।
না ভালো না। স্বামীর সংসার থাকলে কি আর তাহলে কি আর এই ইউটিউবের সামনে আসতাম? স্বামীর সংসার নাই রে ভাই।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছিল তো মনে হয় নাকি?
বিয়ে শাদী হয়েছিল, একটা ছেলে বাচ্চা আছে,
ছেলে বাচ্চা আছে। সংসার করছিলেন কতদিন?
তিন বছর যাবত সংসার ছিল।
তিন বছর মাত্র।
হ্যাঁ, তিন বছর সংসার ছিল, আর আজ পাঁচ বছর পরে, পাঁচ বছর শেষ হয়ে গেছে, মারা গেছে।
ও মারা গেছে।
হ্যাঁ মারা গেছে।
আচ্ছা আচ্ছা, খুবই খারাপ কথা। তো কি হয়েছিল স্বামীর?
সবাই ভাই রোড অ্যাক্সিডেন্ট হয়েছে,
খুবই খারাপ কথা। কোন জায়গায় হয়েছিল অ্যাক্সিডেন্ট?
এটা ছিল পাবনা।
পাবনা। কি কাজ করতো স্বামী?
এমনি কৃষি কাজ করতো,
আচ্ছা আচ্ছা, তো স্বামী স্বামী থাকতে ভালো আছিলেন না এখন ভালো আছেন?
গ্রামের মেয়ে, আমরা গ্রামে। না ভাই, সে স্বামী থাকতে ভালো ছিলাম, এখন তো অবস্থা করুণ অবস্থা, একেবারে কপি ভয়ঙ্কর। একটা ছেলে আছে, ছেলেটারে নিয়ে এখন ঠিক মতো দিন খাইতে দেবো তাও পারি না। লেখাপড়া মাদ্রাসায় লেখাপড়া করতে দিছি তো সেই খরচটা চালামো, বাসা বাড়ি কাজ করি। অনেক মানুষ অনেক রকমের কথা বলে, যা কোটি কথা শোনাও তাও দুঃখের জনতায় সে কাজ করে ছেলেটার কোনো রকমভাবে ডাল ভাত খাওয়াই, নিজে থাকি, তার চলে না। এই কারণেই ছিলাম যে এক সুন্দর একটা মন যদি পাইতাম, সে ভালোবাসে, সে আমার ছেলের আপন করে নিত, তার যদি বাচ্চা কাচ্চা থাকে আমিও আপন করে নিয়ে তার সাথে সংসার জীবন করতাম।
আচ্ছা আচ্ছা, তো মনে করেন
কোনো ভাই যদি যেন অনেক কাছে মিথ্যা স্বপ্ন নিয়ে যান, ওনারা আমার ভিডিও না দেখলেও চলবো, সমস্যা নাই। ভালো মতো মানুষ ভাই একজন হইলে যথেষ্ট।
যদি মনে করেন সত্তর আশি বা নব্বই বছরের কোনো বুড়া লোক আপনাদের পাশে থাকতে চায়, আপনি কি রাজি আছেন?
সে যদি আমার আমার দেখা যদি আমার ভালো লাগে, আমার ছেলেটার দায়িত্ব নিয়ে আমার দায়িত্ব নিয়ে পরিপূর্ণ যদি সে দিতে পারে, অবশ্যই থাকবো, সমস্যা নাই।
আচ্ছা, তো বিয়ের আগে কি মোটা ছিলেন না বিয়ার পর হয়েছেন?
না, এই দায় হয়েছে অল্প কিছুদিন ধরে।
অল্প কিছুদিন ধরে।
হয়
তা কোনো শরীর খারাপ নাকি কিছু চিকিৎসা করাইছেন?
না, শরীর বর্তমান খারাপ না, তারপর খারাপ হইলে চিকিৎসা কর্ম কি দিয়ে, এরকম তো আর্থিক অবস্থা ভালো না।
অবস্থা নাই। আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে কি যোগাযোগ করবে?
কীভাবে যোগাযোগ করবে?
আমার নাম নাম্বার আছে, হ্যাঁ নাম্বার একান্ন,
নাম্বারে। আচ্ছা, তো দর্শক আপনারা কি নাম বললেন? সাথী। তো সাথী আবার এখন এই বয়সে একটা সাথী দরকার, যদি কেউ তার সাথী হইতে চান জনম জনমের, তো তার নাম্বারটা হচ্ছে zero one three four zero seven six three eight five one.
হ্যাঁ সাথে।
আমি নাম্বারটা আবার বলছি, zero one three four zero seven six three eight five one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।